নমস্কার, আমি মানিক দেব, নাগপুর থেকে এসেছি। হ্যাঁ, মহারাষ্ট্র।
মহারাষ্ট্রে। আচ্ছা, আপনি এখানে আসার সাথে ইউটিউব দেখেই তো এসেছেন?
হুম। হ্যাঁ, ইউটিউব দেখে।
এর আগে তো অনেক নার্সারি আপনি দেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগে কোথায় আপনি ভিজিট করেছেন?
ভিজিট তো কাঁঠালের বাগানে আমি করিনি, তবে আমাকে অ্যাড্রেস দিয়েছে অন্য অন্য অ্যাড্রেস দিয়েছে।
অন্য অ্যাড্রেস দিয়েছে।
হুম।
যেখানে দিয়েছিলেন অ্যাড্রেস সেখানে তো দামপত্র অনেক কম, 20 টাকা 50 টাকা গাছ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা 50 টাকা।
তা আমার তো এই মুহূর্তে 165 টাকা দাম আছে, আবার 20% বাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা এখানে এত দাম, তার সত্ত্বেও আপনি আসলেন কেন?
হুম। আসলাম পিউরিটি আর মানে জেনুইন জন্য, জেনুইন, হ্যাঁ জেনুইন জন্য, জেনুইন।
জেনের জন্য। দেখুন
এইভাবে যে এত সুন্দর এটা দেখে এ কারোরই মনে হবে যে এরকম থোকা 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 থোকা। হ্যাঁ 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 হ্যাঁ।
টোটাল গাছে এখন পার গাছ কত পিস করে ফল লেগে আছে?
ফল গাছে, ফল গাছে এখন জানুয়ারি মাস, এই ডিসেম্বর মাস শেষ শেষ হতে যাচ্ছে।
ডিসেম্বর মাস শেষ হতে যাচ্ছে।
হ্যাঁ,
এই ডিসেম্বর শেষেতেও কত ফল লেগে আছে?
তো হুম হুম হুম। অনেক ফল, মানে এখানে গোনা গোনা যাবে না, মানে এত ফল।
গোনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এত ফল।
100 পিসের আপ বিক্রি হয়ে যাওয়ার পর 100 পিসের আপ, 100 পিস আপ।
হ্যাঁ হ্যাঁ, 100 পিসে। হ্যাঁ
এখানে 4-5 কেজি সাইজও আছে, উপরের দিকে ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, আর প্রচুর বিক্রি তো হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4-5 কেজি। হ্যাঁ, বড় সাইজ হয়ে গেছে। হ্যাঁ।
যদি 10 টাকা কেজি বিক্রি হয়, 10 টাকা কি 20 টাকা কেজি যদি বিক্রি হয়, 1 কুইন্টাল যদি ফলন হয়, তাহলে একটা গাছ থেকে কত টাকা পাওয়া যেতে পারে?
হুম। হ্যাঁ। হুম। একটা গাছ থেকে হয়ে গেল তার, হ্যাঁ,
2000 টাকা। তাহলে বিঘায় 100 গাছ থাকলে 2 লাখ টাকা।
2 লাখ টাকা, অসম্ভব কিছু না।
অসম্ভব কিছু না। আপনি যে বাগান ভিজিট করলেন,
আর কন্টিনিউ ওটা রোলিং চলবে আর কি, রোলিং চলবে।
রোলিং চলছে, যখন টেম্পারেচারটা 32 ডিগ্রির উপর হাই হচ্ছে তখন আমাদের ফ্লাওয়ারিংটা স্টপ থাকে, বাকি সময় চলে।
হ্যাঁ, কেন কি হাজি হচ্ছে। আচ্ছা, বাকি সময় চলে। 32 ডিগ্রি মানে নাগপুরে আমাদের যেরকম,
2-3টে মাস অফ থাকবে নাগপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের সময়।
আর নাগপুরের মাটিতে প্রচন্ড ফুলতে পারে।
হ্যাঁ, কেন কি আমার অরিজিনাল যে গাছগুলো, একবার যে ফলন গাছগুলো, খাজা কাঁঠাল, তারপরে অন্য ভ্যারাইটির কাঁঠাল আছে আমার 2-3 ভ্যারাইটির, তো ওটা ওটা ভালো ফলছে বেশ ওখানে।
আপনি এর আগে তো ভ্যারাইটি ভালো ফুলছে। হ্যাঁ, আপনার যে লোকেশন বললেন উন্নত, ভালোই করা যায়।
হ্যাঁ, ভালো একদম। হ্যাঁ হ্যাঁ, উন্নত। হ্যাঁ,
আপনি কি কলকাতাতে ছিলেন, ওখান থেকে আসলেন?
আমার ভাগ্নির বাড়ি আছে বেলঘরিয়াতে। হ্যাঁ, তো ওখান থেকে এসেছি, বেলঘরিয়া থেকে উত্তরপাড়া, উত্তরপাড়া থেকে।
বেলঘরিয়াতে, ওখান থেকে এসেছেন। মোটামুটি আমাদের গাছপত্র এখানে আসলেন, গাছপত্র দেখে কি মোটামুটি খুশি?
হ্যাঁ, আর খুব দারুণ খুশি। হ্যাঁ, দারুণ।
দারুণ খুশি। হ্যাঁ, মোটামুটি আপনার মহারাষ্ট্রে ব্যাপকতা পাবে বলে আশা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো করছি এটা, ওটা আমি প্রথমে, হ্যাঁ না, আমি তো এখন অ্যাটলিস্ট এই একটা বাগান নিয়েছি, মানে আমি এরকম ল্যান্ডস্কেপিং করে বেড়াই।
আপনি করছেন। আপনি কতটা চাষ করতে চাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো একটা বাগান করে আমি রিসোর্ট বানিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা রিসোর্ট বানানো হয়ে গেছে অলরেডি,
আচ্ছা,
3 একরের উপরে।
3 একর।
এখন 10-12 একর নিয়েছি, ওটাতে ম্যারেজ লন হবে, আর প্লাস আমাদের
আচ্ছা আচ্ছা
কিছু গাছ ওখানে লাগাবো আর কি। তো প্রথমে আরো গাছ, আরো জায়গা পড়ে রয়েছে, সেখানে আমি kathal bagan করে দিতে চাইছি একটা জায়গাতে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে 100% শিওর শট মানুষের,
হ্যাঁ হ্যাঁ, শিওর শট মানুষ। হ্যাঁ, এরকম।
ভয় ভীতির কোনো জায়গা নেই।
না না না। হুম হুম
ঠিক আছে বন্ধুরা, আপনারা আসুন, আমার কোনো bagan নেই, আমাদের বহু কৃষকের bagan করা আছে, বাগানগুলো ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে।
হুম হুম হুম
সাফল্য দেওয়ার দায়িত্ব তো আমার, সাফল্য দেওয়ার মূল হচ্ছে উন্নত মানের plant আর সঠিক পরিচর্যা।
হুম
রামকৃষ্ণ নার্সারি থেকে আপনারা দুটোই পাবেন।
হুম।
নমস্কার।